পেঁপে পারবা? কোন দাম নিবা? আগে অনেক গাছ ছিল, এখন তেমন গাছ নেই। এটা কি মেহেদি গাছ? মেহেদি গাছটার একদম বারোটা বাজারে। এটা কি মা? এই গাছ, এই গাছ কি গাছ জান এটা? এটা কি গাছ?
দেখো কর্মী শাক না
না না, কর্মী শাক না, এটা কি গাছ?
সব
এই যে,
হ্যাঁ দেখো
না না, এটা কর্মী না, এটার কি জানি বলে, এটার কি গাছ জানি বলে জানি না। এটা কি সিম মডেল এসে দেখো, সিম মডেল গাছ। বালি তো শুই শুকায় গেছে, পাথর লাগাই দিয়েছে ভাই। আবার অনেকগুলা গাছ মারা গেছে।
ওরা লাগে মা
হ্যাঁ, পাঁচতলা উঠছে না, অনেক কষ্ট হইতেছে, উঠি না তো পাঁচতলায়, সেই কারণে।
লাগাইছে বোঝা লাগছে মাঝে মধ্যে ইঁদুর বান্দর ধরে।
মা পেঁপে তো অনেকগুলাই ধরছে, পেঁপে তো অনেকগুলাই ধরছে।
হুম
ওইটা কি গাছ? এটা এটা কর্মী শাক গাছ, এটা এটা কর্মী শাক। বালির তো শাকগুলো হয়েছে মা। এটা ছিড়বা? নিবা কর্মী শাক নিবা? কর্মী শাক
না কি রং ধরছে? হ্যাঁ
এটা, এটা একটু রং রং আসতেছে, রং ধরছে।
এটা কাঁচা লাগে না, এটা তো কাঁচা লাগে, এটা লিয়ে দিই না।
আচ্ছা না, নেও দেখো।
হ্যাঁ।
হুম, সুন্দর।
তো এটা নিয়েই তো আমার কোম্পানি।